হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম রাজা ও চোর, সেই রহস্যময় চোরের গল্প। এক দেশে এক রাজা, যিনি তার সুবিচার ও জ্ঞানের জন্য বিখ্যাত ছিলেন, কিন্তু তার রাজ্যে এক রহস্যময় চোর ছিল, যাকে কেউ কখনো ধরতে পারেনি। এই চোর এতটাই চালাক ছিল যে সে প্রাসাদের সবচেয়ে সুরক্ষিত ভাণ্ডার থেকেও জিনিস চুরি করতে পারত, কিন্তু সে কখনো কাউকে আঘাত করেনি অথবা মূল্যবান অলংকার চুরি করেনি। সে কেবল এমন একটি জিনিস চুরি করত যা রাজাকে একটি নির্দিষ্ট মেসেজ দিত। রাজা এই চোরকে নিয়ে খুব চিন্তিত ছিলেন। তিনি বুঝতে পারছিলেন না কেন এই চোর তাকে এইভাবে মেসেজ দিচ্ছে। তিনি তার রাজ্যের সমস্ত সৈন্য এবং রক্ষীদের আদেশ দিলেন, যেভাবেই হোক এই চোরকে আমার ধরা চাই। কিন্তু প্রতিটি প্রচেষ্টাই ব্যর্থ হল। একদিন চোর একটি অদ্ভুত জিনিস চুরি করল। সে রাজার প্রিয় ঘোড়ার মাথার মুকুট নিয়ে গেল। রাজা এতে খুবই হতাশ হলেন। তিনি তার প্রধান সেনাপতিকে ডেকে বললেন, যদি তোমরা এই চোরকে ধরতে না পারো তাহলে আমি তোমাদের সবাইকে শাস্তি দেব। প্রধান সেনাপতি হতাশ হলেন। তিনি জানতেন যে এই চোরকে ধরা অসম্ভব। তিনি রাজার কাছে গিয়ে বললেন, মহারাজ, আমরা এই চোরকে ধরতে পারিনি, আমাদের ব্যর্থতার জন্য ক্ষমা করুন। রাজা এতে খুব রাগান্বিত হয়ে সেনাপতিকে বন্দী করতে বললেন। কিন্তু তখনই এক বৃদ্ধ এসে বললেন, মহারাজ, আমি এই চোরকে ধরতে পারবো, আপনি কোনো চিন্তা করবেন না। রাজা অবাক হয়ে বৃদ্ধের দিকে তাকালেন এবং বললেন, তুমি কে? তুমি কিভাবে এই চোরকে ধরতে পারবে? বৃদ্ধ বললেন, মহারাজ, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আমি এই চোরকে চিনি, যিনি কোনো সাধারণ চোর নয়। সে একজন জ্ঞানী মানুষ, যিনি আপনাকে একটি মেসেজ দিতে চায়। রাজা এতে অবাক হয়ে বৃদ্ধকে বললেন, তাহলে তাকে আমার কাছে নিয়ে এসো। বৃদ্ধ বললেন, মহারাজ, আপনি যদি তাকে ধরতে চান তাহলে আপনাকে তার মতো জ্ঞানী হতে হবে, আপনাকে তার বুদ্ধিমত্তার কাছে হার মানতে হবে। রাজা এতে রাজি হলেন। তিনি বৃদ্ধকে ডেকে বললেন, ঠিক আছে, আমি তোমার কথা মতো সবই শুনব, কিন্তু যদি তুমি ব্যর্থ হও তাহলে তোমাকে শাস্তি দিব। বৃদ্ধ বললেন, মহারাজ, আপনি আপনার রাজ্যের সমস্ত জ্ঞানী মানুষকে ডাকুন এবং তাদের কাছে একটি রহস্যময় প্রশ্নের সমাধান করতে বলুন। প্রশ্নটি হলো, একটি কালো বাক্স যার ভিতরে একটি সাদা ঘোড়া আছে, এটি কি? রাজা এতে রাজি হলেন। তিনি রাজ্যের সমস্ত জ্ঞানী ব্যক্তিদের ডাকলেন এবং তাদের কাছে একটি প্রশ্ন রাখলেন, একটি কালো বাক্স যার ভিতরে একটি সাদা ঘোড়া আছে, এটি কি? সমস্ত জ্ঞানী মানুষ যখন উত্তর দিতে ব্যর্থ হলেন, ঠিক তখনই এক যুবক এসে হাজির। সে বলল, মহারাজ, এর উত্তর হলো আপনার মন। রাজা অবাক হলেন। তিনি যুবককে জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে জানলে? যুবক বলল, মহারাজ, আপনার মন হলো একটি কালো বাক্স যার ভিতরে আপনার চিন্তা সাদা ঘোড়া লুকিয়ে আছে। রাজা বুঝতে পারলেন যে এই যুবকই সেই রহস্যময় চোর। তিনি যুবককে জিজ্ঞেস করলেন, তুমি কি সেই চোর? যুবক হেসে বললেন, মহারাজ, আমি কোনো চোর নই, আমি আপনার বন্ধু। আমি আপনাকে একটি মেসেজ দিতে চেয়েছিলাম। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি সেই মেসেজ? যুবক বলল, মহারাজ, আপনার মন হলো আপনার জীবনে সবচেয়ে বড় সম্পদ। এটি আপনার সমস্ত জ্ঞান এবং প্রজ্ঞার উৎস। কিন্তু এটি যদি এলোমেলো অগোছালোভাবে হয় তাহলে এটি আপনার জন্য একটি কারাগার হয়ে উঠবে। রাজা বুঝতে পারলেন যে যুবকটি তাকে জ্ঞান এবং প্রজ্ঞা সম্মুখে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চেয়েছিল। তিনি যুবককে তার বন্ধু হিসাবে গ্রহণ করলেন, তাকে তার রাজ্যের একজন জ্ঞানী উপদেষ্টা হিসাবে নিয়োজিত করলেন। আমরা এই গল্প হতে শিখতে পারি যে জ্ঞান এবং প্রজ্ঞা হলো সবচেয়ে বড় সম্পদ। একজন জ্ঞানী মানুষ কখনো কোনো সাধারণ চোর নয়, সে একজন শিক্ষক।
Thank you for watching. Please subscribe.